إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى؟ قال: من أطاعني دخل الجنة، فمن عصاني فقد أبى. أو كما قال عليه الصلاة والسلام. সকলে মুহাব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সকলে মুহাব্বতের সাথে একটু জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তু মর্দ মুসলমান হো, তু মর্দ মুসলমান, তু মর্দ মুসলমান হো, তু মর্দ মুসলমান, এক হাত মে তলওয়ার है, एक हाथ में कुरान, एक हाथ में तलवार है, एक हाथ में कुरान। ये राज किसी को नहीं मालूम के मोमिन कारी नजर आता है हकीकत में है कुरान, कारी नजर आता है हकीकत में है कुरान। আলহামদুলিল্লাহ, বাইতুস সুন্নাহ মাদ্রাসা চান্দিনায়ের উদ্যোগে আয়োজিত ওয়াজ দোয়ার মাহফিলে মুহতারাম সভাপতি শেখুল হাদিস আল্লামা শাহ ইলিয়াস সিদ্দিকী জামিরি দামাত বারাকাতুহুম হুজুরের অনুপস্থিতিতে হুজুর উমরার সফরে আছেন। আজকের আমাদের মাহফিলের সভাপতিত্ব করবেন বিশিষ্ট আলেম দ্বীন শেখুল হাদিস ওলামায়ে দেওবন্দ ঐক্য পরিষদ চান্দিনায়ের মুহতারাম সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি ওয়ালিউল্লাহ কাসেমি দামাত বারাকাতুহুম।
আজকের মাহফিলে বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাম আল্লামা মুফতি ইহতেশামুল হক কাসেমি ওজানি।
আজকের মাহফিলে বায়ান পেশ করবেন বিশিষ্ট আলেম দ্বীন হযরত আল্লামা আল্লামা মুফতি ইহতেশাম কাসেমি ওজানি।
আজকের মাহফিলে বয়ান পেশ করবেন
আজকের মাহফিলে বয়ান পেশ করবেন
আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যিনি বিশিষ্ট আলেম দ্বীন শেখুল হাদিস
আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যিনি বিশিষ্ট আলেম দ্বীন শেখুল হাদিস
জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহু।
জনাব আলহাজ মাওলানা মুফতি আরিফ বিন হাবিব দামাত বারাকাতুহু।
আজকের মাহফিলে আরও বয়ান পেশ করবেন
আজকের মাহফিলে আরো বয়ান পেশ করবেন
জনাব হযরত মাওলানা মুফতি সাখাওয়াত বিন তাহের দামাত বারাকাতুহু।
জনাব হযরত মাওলানা মুফতি সাখাওয়াত বিন তাহের দামাত বারাকাতুহু।
আমি অল্প সময়ই কথা বলবো,
আমি অল্প সময়ই কথা বলবো,
যেহেতু আজকের এই মাহফিলের আমরা হচ্ছি মেজবান।
যেহেতু আজকের এই মাহফিলের আমরা হচ্ছি মেজবান,
আজকের দাওয়াতি মেহমানগণ কথা বলবেন।
আজকের দাওয়াতি মেহমানগণ কথা বলবেন।
আমার পরেই এশারের আগে বয়ান পেশ করবেন মুফতি ফিরদাউস আল আজাদ দামাত বারাকাতুহুম।
আমার পরেই এশারের আগে বয়ান পেশ করবেন মুফতি ফেরদাউস আল আজাদ দামাত বারাকাতুহু।
হযরত এসে গেছেন, মাদ্রাসায়
হযরত এসে গেছেন, মাদ্রাসায়
অবস্থান করতেছেন, অল্প সময়ের মধ্যে স্টেজে আসবেন।
অবস্থান করতেছেন, অল্প সময়ের মধ্যে স্টেজে আসবেন।
মুখতাসার সময়ে কথা।
সময়ে কথা,
আমি মনে করি আজকে
আমি মনে করি আজকে
আমাদের এই চান্দিনা, এই পুরাতন গরু বাজারে এর আশপাশে বাইতুস সুন্নাহ মাদ্রাসা, মাদ্রাসার আশপাশ আমরা হচ্ছি এই মাহফিলের জন্য মেজবান।
আমাদের এই চান্দিনা পুরাতন গরু বাজারে এর আশপাশে বাইতুস সুন্নাহ মাদ্রাসা, মাদ্রাসার আশপাশ আমরা হচ্ছি এই মাহফিলের জন্য মেজবান।
এই মাহফিল এটা আমাদের মাহফিল, এই মাহফিল এটা চান্দিনা বাজারের মাহফিল।
এই মাহফিল এটা আমাদের মাহফিল, এই মাহফিল এটা চান্দিনা বাজারের মাহফিল, কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, চান্দিনা বাজারের
আলহামদুলিল্লাহ, চান্দিনা বাজারের
যারা ব্যবসায়ী আছেন,
ব্যবসায়ী আছেন,
যারা বিভিন্ন চাকরিজীবী আছেন,
যারা বিভিন্ন চাকরিজীবী আছেন,
সকলেই এই মাহফিলের জন্য স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছেন।
সকলেই এই মাহফিলের জন্য স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছেন।
আপনাদের সহযোগিতা এবং দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে
আপনাদের সহযোগিতা এবং দোয়ায় রব্বুল আলামিনের মেহেরবানিতে
আজকে এই সুন্দর বাগান সাজানোর সুযোগ হয়েছে।
আজকে এই সুন্দর বাগান সাজানোর সুযোগ হয়েছে।
এতে আমরা খুশি না বেজার?
আমরা খুশি না বেজার?
ওলামায়ে কেরাম আসবেন,
ওলামায়ে কেরাম আসবেন,
তারা কোরআন ও হাদিস থেকে কথা বলবেন।
তারা কোরআন হাদিস থেকে কথা বলবেন।
আমরা নিয়ত করে বসবো, ওলামায়ে কেরামের কথা আমরা আমলের নিয়তে শুনব।
করে বসবো ওলামায়ে কেরামের কথা আমরা আমলের নিয়তে শুনব।
শুধু কার আওয়াজ ভালো, কে জোরে হুঙ্কার দিতে পারে
কার আওয়াজ ভালো, কে জোরে হুঙ্কার দিতে পারে
না, এই উদ্দেশ্য নিয়ে আমরা বয়ান শুনব না।
না, এই উদ্দেশ্য নিয়ে আমরা বয়ান শুনব না, বয়ান শুনবো আমরা আমলের নিয়তে।
বয়ান শুনব আমরা আমলের নিয়তে। আমাদের এই বাইতুস সুন্নাহর মাহফিল
আমাদের এই বাইতুস সুন্নাহর মাহফিল
গতানুগতিক কোনো হাসানো কাঁদানোর মাহফিল নয়।
হাসানো কাঁদানোর মাহফিল নয়,
এই মাহফিল হচ্ছে আত্মশুদ্ধিমূলক মাহফিল।
এই মাহফিল হচ্ছে আত্মশুদ্ধিমূলক মাহফিল।
আপনি এখানে
আপনি এখানে
আলহামদুলিল্লাহ যাদেরকে দাওয়াত করা হয়েছে
আলহামদুলিল্লাহ যাদেরকে দাওয়াত করা হয়েছে
বয়ান করবে, আপনারা ওনাদের বয়ান শুনে থাকেন।
বয়ান করবে, আপনারা ওনাদের বয়ান শুনে থাকেন।
এই বয়ানের মধ্যে আপনারা শিক্ষণীয় অনেক কিছু পাবেন।
এই বয়ানের মধ্যে আপনারা শিক্ষণীয় অনেক কিছু পাবেন।
এই জন্য আমরা নিয়তকে বিশুদ্ধ করে বসবো, যাতে করে আমরা ওলামা একরামের জবান থেকে আমলের নিয়তে কথা শুনতে পারি।
এই জন্য আমরা নিয়তকে বিশুদ্ধ করে বসবো, যাতে করে আমরা ওলামায়ে কেরামের জবান থেকে আমলের নিয়তে কথা শুনতে পারি।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।
আমার ভাইয়েরা, আমি কোরআনুল কারীমের সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াত আপনাদেরকে শুনিয়েছি।
আমার ভাইরা, আমি কোরআনুল কারীমের সূরাতুন নাহলের নব্বই নম্বর আয়াত আপনাদেরকে শুনিয়েছি।
লম্বা চড়া ব্যাখ্যা আছে, আমরা সেদিকে যাব না, খুব অল্প সময়ে দুই চারটা কথা বলবো।
লম্বা চড়া ব্যাখ্যা আছে, আমরা সেদিকে যাব না, অল্প সময়ে দুই চারটা কথা বলবো।
সূরাতুন নাহলের এই নব্বই নম্বর আয়াতের ব্যাপারে
সূরাতুন নাহলের এই নব্বই নম্বর আয়াতের ব্যাপারে
ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি তাফসীর কিতাবের মধ্যে আসছে, উনি মন্তব্য পেশ করেছেন
ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি তাফসীর কিতাবের মধ্যে আসছে, উনি মন্তব্য পেশ করেছেন
যে এই আয়াতখানা
এই আয়াতখানা
এতটা মুকাম্মল আয়াত, এতটা পূর্ণাঙ্গ এক আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু যদি পুরা কোরআনুল কারীমের কোনো আয়াত অবতীর্ণ না করে শুধু এই একটি আয়াত নাজিল করতেন, তো উম্মতের হেদায়েতের জন্য, বান্দার হেদায়েতের জন্য এই এক আয়াতের উপর আমল করলেই যথেষ্ট হয়ে যেত।
মুকাম্মল আয়াত, পূর্ণাঙ্গ এক আয়াত। পাক রব্বুল আলামিন শুধু যদি পুরা কোরআনুল কারীমের কোনো আয়াত অবতীর্ণ না করে একটি আয়াত নাজিল করতেন, হেদায়েতের জন্য, বান্দার হেদায়েতের জন্য এই এক আয়াতের উপর আমল করলেই যথেষ্ট হয়ে যেত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন যেন পুরা কোরআনুল কারীমের সার
পুরা কোরআনুল কারীমের সার
সার সংক্ষেপ, পুরা কোরআনুল কারীমের সার সংক্ষেপ কেন যেন এই এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
সার সংক্ষেপ, কোরআনুল কারীমের সার সংক্ষেপ কেন যেন এই এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে।
আমরা প্রথমে
আমরা প্রথমে
আয়াতের অর্থটা শুনব।
আয়াতের অর্থটা শুনব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে নির্দেশ করতেছেন, আল্লাহ তাআলার বান্দা বান্দিকে আল্লাহ তাআলা হুকুম করতেছেন, নির্দেশ করতেছেন বিল আদল, ইনসাফের। আল্লাহ পাক বান্দা বান্দিকে বলতেছেন, বান্দা তুমি ইনসাফ প্রতিষ্ঠা করো, ইনসাফের উপর থাকো, ইনসাফের উপর তুমি চলো, তোমার কথার মধ্যে যেন ইনসাফ থাকে, তোমার কাজের মধ্যে যেন ইনসাফ থাকে।
ইনসাফ থাকে।
রব্বুল আলামিন বলেন ওয়াল ইহসান, এবং তুমি দয়া করো, অনুগ্রহ করো। নিষ্ঠুর হৃদয়ের তুমি হইও না, জালেম তুমি হইও না রে বান্দা, তুমি কঠিন হৃদয়ের হইও না, তুমি মানুষের উপর দয়া করো। রব্বুল আলামিন বলেন ওয়া ইতা ইদিল কুরবা, এবং নিকট আত্মীয়দের হক তুমি আদায় করো, তাদের খোঁজ খবর রাখো। আপনজন তোমার নিকট আত্মীয় যারা আছে তোমার, ওই আপনজনদের তুমি খোঁজ খবর রাখো, তাদের হক তুমি পূর্ণাঙ্গভাবে আদায় করো। এই তিন কাজ আল্লাহ তাআলা বান্দাকে করতে বলছেন। দোস্ত খেয়াল করে শুনেন, প্রথম কথা আল্লাহ পাক বলছে বান্দা তুমি ইনসাফ করো। দ্বিতীয় কথা আল্লাহ পাক বলছেন বান্দা তুমি অনুগ্রহ করো, দয়া করো। তৃতীয় কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বান্দা তোমার নিকট আত্মীয়, তোমার আপনজনদের হক তুমি আদায় করো। আল্লাহ পাক এবার তিনটা কাজ করতে নিষেধ করতেছেন। ওয়ায়ানহা আনিল ফাহশা, এক নম্বর বলেন বান্দা তুমি অশ্লীল কাজ করিও না, নির্লজ্জ কাজ তুমি করিও না। অশ্লীল কাজ থেকে তোমার নিজেকে তুমি বাঁচায় রাখো রে বান্দা। যেই কাজ করলে লজ্জাহীন হয়ে যায় ওইরকম লজ্জাহীন কাজ তুমি কইরো না রে বান্দা। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, দ্বিতীয় নম্বর আল্লাহ পাক বলে বান্দা নিষিদ্ধ কাজ তুমি করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কাজ করতে তোমাকে নিষেধ করেছেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজগুলো করতে তোমাকে নিষেধ করেছেন ওই কাজগুলো তুমি বান্দা করো না। তৃতীয় নাম্বার রব্বুল আলামিন বলে বান্দা ওয়াল বাগি, এবং তুমি জুলুম অত্যাচার করো না মানুষের উপর, মানুষের উপর বেইনসাফি করো না, জুলুম করো না, অত্যাচার করো না, কঠোর হয়ে যাও না বান্দা। তাইলে তিন কাজ করতে বলছেন, তিন কাজ করতে নিষেধ করছেন। কোনো মানুষ যদি তার জীবনে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে, তার জীবনে এহসান করতে পারে, দয়া করে চলতে পারে, তার জীবনে তার আপনজন, তার নিকট আত্মীয়ের হক আদায় করতে পারে, এবং ওই মানুষটা যদি অশ্লীল কাজ থেকে নিজেকে বাঁচায় রাখতে পারে, ওই মানুষটা যদি আল্লাহু আকবার অশ্লীল কাজ থেকে বাঁচায় আল্লাহ তাআলার নিষিদ্ধ কাজগুলো থেকে নিজেকে বাঁচায় রাখতে পারে, তৃতীয় নম্বর মানুষের উপর জুলুম অত্যাচার না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য হেদায়েতের রাস্তা একদম সহজ করে দিবেন। আর ওই রাস্তায় যখন বান্দা চলবে, ওই বান্দা নিশ্চিত সে জান্নাতির রাস্তায় চলছে, মৃত্যুর পরে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই ছয় কাজ যেই বান্দা বান্দি করতে পারবে, ওই বান্দা বান্দির ঘরের মধ্যে কোনো অশান্তি থাকবে না, ওই বান্দা বান্দির সমাজের মধ্যে কোনো অশান্তি থাকবে না। যেই দেশের মানুষ এই ছয় কাজ করবে ওই দেশের মধ্যে কোনো অশান্তি থাকবে না। দোস্ত, প্রথম কথাটা আল্লাহ পাক বলেন ইনসাফ করো বান্দা। ইনসাফ তো বলা হয় এমন এক শব্দ, ইনসাফ শব্দটা যদিও অনেক ছোট, কিন্তু ইনসাফের ব্যাখ্যা অনেক বড় দোস্ত। আল্লাহু আকবার। বান্দা আল্লাহর সঙ্গে ইনসাফ করবে, বান্দা তার রাসূলের সঙ্গে ইনসাফ করবে, ওস্তাদ তার ছাত্রের সঙ্গে ইনসাফ করবে, ছাত্র তার ওস্তাদের সঙ্গে ইনসাফ করবে, সন্তান তার মা বাবার সঙ্গে ইনসাফ করবে, মা বাবা তার সন্তানের সঙ্গে ইনসাফ করবে, দলের নেতা আল্লাহু আকবার দলের প্রতি ইনসাফ করবে, দলওয়ালা নেতার প্রতি ইনসাফ করবে, সমাজের নেতৃত্ব যিনি দিবে সমাজের মানুষের উপর ইনসাফ করবে, সমাজের মানুষও তার উপর ইনসাফ করবে। আল্লাহু আকবার। যেই সমাজে ইনসাফ আছে ওই সমাজে শান্তি আছে, যেই ঘরে ইনসাফ আছে ওই ঘরে শান্তি আছে, যেই ব্যক্তির মধ্যে ইনসাফ আছে ওই ব্যক্তি নিজেও শান্তিতে আছে, তার সঙ্গে যারা চলাফেরা করবে তারাও শান্তিতে চলাফেরা করতে পারবে। সুবহানাল্লাহ। ইনসাফ শব্দ তো একটা আরবি শব্দের ব্যাখ্যা কি ভাই? ইনসাফ মানে ন্যায় প্রতিষ্ঠা করা, অন্যায় থেকে নিজেকে বাঁচায় রাখা, অন্যায় না করা, ন্যায় প্রতিষ্ঠা করা। যার যতটুকু পাওনা ওই পাওনাটা সঠিক সময়ে সঠিক পরিমাণে আদায় করে দেওয়া, আর সঠিক পাওনাটাকে যার যে পরিমাণ পাওনা ওই পাওনা সঠিক সময়ে আদায় না করলে এটা ইনসাফ হয় না, বেইনসাফি হয়, জুলুম হয়। কথা ঠিক কিনা? আপনি মনে করেন একটা উদাহরণ আমরা বলি, আজকে আমরা এখানে মাহফিল সাজাইলাম, এই মাহফিল কেন সাজানো হয়েছে? বয়ান করার জন্য। ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহ থেকে বয়ান করবে, কোরআন সুন্নাহর কথা বলবে। আল্লাহু আকবার। সাধারণ মানুষ ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন সুন্নাহর কথা শুনবে, নিজেকে আমলের উপর উঠাবে। কথা ঠিক কিনা বলেন? কিন্তু এই মাহফিলের আয়োজন করে আমরা যদি ওলামায়ে কেরামদেরকে দাওয়াত না দিয়া এখানে কোনো গানের আসর বসাইতাম, কোনো নায়ক নায়িকাকে দাওয়াত করতাম, এখানে যদি বড় ধরনের একটা গানের আয়োজন হয়ে যাইত, মানুষ হয়তো হয়ে যাইত, মাঠ হয়তো পুরা যাইত, কিন্তু এই মানুষগুলার সঙ্গে এই মাহফিল কর্তৃপক্ষ ইনসাফ করতো না, বেইনসাফি করত।
অর্থাৎ যেই কাজের জন্য আপনি ডাকলেন, যেই কাজের জন্য আল্লাহ তাআলা আপনাকে পাঠাইছেন, যেই কাজ করার জন্য আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠাইয়া আল্লাহ তাআলা আপনার রিজিক দিতেছেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখছেন, আল্লাহ তাআলা আপনাকে কথা বলার শক্তি দিছেন, আল্লাহ তাআলা কান দিয়ে আপনাকে শ্রবণ শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে চোখ দিছেন, দেখার শক্তি দিছেন।
পাঠাইছেন, যেই কাজ করার জন্য আল্লাহ তাআলা আপনাকে আল্লাহ তাআলা আপনাকে রিজিক আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখছেন, আল্লাহ তাআলা আপনাকে কথা বলার শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা কান দিয়ে আপনাকে শ্রবণ শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে চোখ দিয়েছেন, দেখার শক্তি দিয়েছেন।
দোস্ত, ওই আল্লাহর কাজগুলা যদি আপনি ঠিক মতো না করেন তাহলে আল্লাহর সঙ্গে বান্দা বেইনসাফি করলো, কথা ঠিক কিনা?
ওই আল্লাহর কাজগুলা যদি আপনি ঠিক তাহলে আল্লাহর সঙ্গে বান্দা বেইনসাফি করবে।
সন্তানের সঙ্গে মা বাবা যদি ইনসাফ করে, সন্তান ওই মা বাবার সঙ্গে ইনসাফ করবে। ওস্তাদ যদি তার ছাত্রের সঙ্গে ইনসাফ করে, শিক্ষক যদি তার ছাত্রকে সুশিক্ষায় শিক্ষাটা দেয়, শিক্ষক যদি ক্লাসে হক আদায় করা, ছাত্রের হক আদায় করা ক্লাস করে, শিক্ষক যদি ঠিক মতো ছাত্রকে যেই সঠিক শিক্ষাটা দেওয়া দরকার, সঠিক ব্যাখ্যাটা দেওয়া দরকার, ওই সঠিক শিক্ষাটা যদি কোনো ওস্তাদ তার ছাত্রকে দেয়, ওই ছাত্র তার ওস্তাদের সঙ্গে ইনসাফ করবে, কথা ঠিক কিনা?
ইনসাফ করে, শিক্ষক যদি তার ছাত্রকে সুশিক্ষায় শিক্ষাটা দেয়, শিক্ষক যদি ক্লাসে হক আদায় করা, ছাত্রের হক আদায় করা ক্লাস করে, শিক্ষক যদি ঠিক মতো ছাত্রকে যেই সঠিক শিক্ষাটা দেওয়া দরকার, সঠিক ব্যাখ্যা দেওয়া দরকার, ওই সঠিক শিক্ষাটা যদি কোনো ওস্তাদ তার ছাত্রকে দেয়, ওই ছাত্র তার ওস্তাদের সঙ্গে ইনসাফ করবে,
আজকে দেখেন ওস্তাদ ছাত্রের মধ্যে মানামানি আসেনি ভাই?
আজকে দেখেন ওস্তাদ ছাত্রের মধ্যে আসেনি ভাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। স্বামী স্ত্রীর মধ্যে মানামানি আসেনি?
স্বামী স্ত্রীর মধ্যে মানামানি আসেনি, স্বামী তার স্ত্রীর সঙ্গে ইনসাফ করে না, আবার স্ত্রী তার স্বামীর সঙ্গে ইনসাফ করে না।
স্বামী তার স্ত্রীর সঙ্গে ইনসাফ করে না, আবার স্ত্রীও তার স্বামীর সঙ্গে ইনসাফ করে না। এই দুই বেইনসাফির কারণে ঘরটা একটা জাহান্নামের গর্তে পরিণত হয়ে গেছে, কথা ঠিক কিনা?
এই দুই বেইনসাফির কারণে ঘরটা একটা জাহান্নামের গর্তে পরিণত হয়ে গেছে।
মা বাবা তার সন্তানের সঙ্গে ইনসাফ করে নাই। ইনসাফ তো ছিল সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সাত দিনের মাথায় সন্তানের আকিকা দিয়ে দিবে। এই সন্তানের সন্তানের জন্য সুন্দর একটা অর্থওয়ালা ইসলামিক একটা নাম সন্তানের রাখবে, কথা ঠিক কিনা?
এই সন্তানের সন্তানের জন্য সুন্দর একটা অর্থওয়ালা ইসলামিক একটা নাম সন্তানের রাখবে, কথা ঠিক কিনা?
সাত দিনের দিন তার মাথার চুলটা কেটে দিবে।
সাত দিনের দিন তার মাথার চুলটা কেটে দিবে, ওজন করে সামর্থ্য থাকলে ওই পরিমাণ স্বর্ণ মুদ্রা, ওই পরিমাণ রূপা বা ওই পরিমাণ অর্থ সদকা করে দিবে।
চুলটা ওজন করে সামর্থ্য থাকলে ওই পরিমাণ স্বর্ণ মুদ্রা, ওই পরিমাণ রূপা বা ওই পরিমাণ অর্থ সৎকা করে দিবে। ইনসাফ তো ছিল সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানকে সুন্দরভাবে লালন পালন করবে। এই সন্তান যখন লেখাপড়ার উপযুক্ত হয়, এই সন্তানটাকে সর্বপ্রথম সে ধর্মীয় জ্ঞান শিক্ষা দিবে, ইসলামিক জ্ঞান শিক্ষা দিবে, তাকে কোরআনী জ্ঞান শিক্ষা দিবে, কথা ঠিক কিনা বলেন?
শিক্ষা দিবে, ইসলামিক জ্ঞান শিক্ষা দিবে, তাকে কোরআন জ্ঞান শিক্ষা দিবে, ঠিক কিনা বলেন?
সন্তানকে প্রথমে কোরআন শিক্ষা দিবে, সন্তানকে কোনটা হালাল কোনটা হারাম শিক্ষা দিবে, এই সন্তানকে কোনটা ভালো কোনটা মন্দ শিক্ষা দিবে, কোনটা অন্যায় কোনটা জুলুম কোনটা ন্যায় শিক্ষা দিবে।
কোনটা মন্দ শিক্ষা দিবে, কোনটা অন্যায় কোনটা জুলুম কোনটা ন্যায় শিক্ষা দিবে।
আল্লাহু আকবার। তারপরে এই সন্তানটা প্রথম শিক্ষাটা ইসলামী শিক্ষা পাওয়ার পরে তারপরে এই সন্তানটা বড় ডাক্তার হবে, তারপরও তার সঙ্গে এই সন্তান যদি বড় ডাক্তার হয়, এই সন্তান কোনোদিন কারো উপর জুলুম করবে না, কথা ঠিক কিনা?
তারপরে এই সন্তানটা প্রথম শিক্ষাটা ইসলামী শিক্ষা পাওয়ার পরে তারপরে এই সন্তানটা বড় ডাক্তার হবে, তারপর তার সঙ্গে এই সন্তান যদি বড় ডাক্তার হয়, এই সন্তান জুলুম করবে
এই সন্তান যদি উকিল হয় কখনো জুলুম করবে না।
এই সন্তান যদি উকিল হয় কখনো জুলুম করবে না।
এই সন্তান যদি জজ ব্যারিস্টার হয়, এই সন্তান যদি বড় আল্লাহু আকবার বড় উচ্চ শিক্ষিত হয়, ডক্টর হয়, শিক্ষক হয়, যেই লাইনেই যাক না কেন এই সন্তান কখনো কারো উপর জুলুম করবে না, বেইনসাফি করবে না।
এই সন্তান যদি ব্যারিস্টার হয়, এই সন্তান যদি বড় উচ্চ শিক্ষিত হয়, শিক্ষক হয়, যেই লাইনে যাক না কেন এই সন্তান জুলুম করবে না, বেইনসাফি করবে না।
কারণ এই সন্তানের ভিত্তিটা তার বাবা মা ইনসাফ দিয়া মজবুত করে দিছে, কথা ঠিক কিনা?
কারণ এই সন্তানের ভিত্তিটা তার বাবা মা ইনসাফ দেয়া মজবুত করে দিছে কিনা।
এই সন্তানে এই সন্তান তার বাবা মার কথা শুনবে, এই সন্তান তার বাবা মার খরচ দিবে, বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে।
এই সন্তানে এই সন্তান তার বাবা মার কথা শুনবে, এই সন্তান তার বাবা মার খরচ দিবে, বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে।
আর সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আপনি সন্তানের আকিকা দিলেন না, আপনি সন্তানের সুন্দর নাম রাখলেন না।
আর সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আপনি সন্তানের আকিকা দিলেন না, আপনি সন্তানের সুন্দর নাম রাখলেন না।
আল্লাহু আকবার। সন্তান যখন শিক্ষার উপযুক্ত হইল, এই সন্তানকে আপনি ভালো কোনো শিক্ষা দিলেন না, আপনি সন্তানকে কোরআন শিখাইলেন না, কোনটা হালাল হারাম শিখাইলেন না।
আল্লাহু আকবার। সন্তান যখন শিক্ষার উপযুক্ত হলো, এই সন্তানকে আপনি ভালো শিক্ষা দিলেন না, আপনি সন্তানকে কোরআন শিখাইলেন না, হালাল হারাম শিখাইলেন না।
আল্লাহু আকবার। সন্তানকে আপনি জেনারেল লাইনে পড়াইলেন, কোনো অসুবিধা নাই, জেনারেল লাইনে পড়ান, কিন্তু পাশাপাশি তাকে দ্বীনি শিক্ষাটা আপনি দিয়ে দেওয়ার দরকার ছিল, কথা ঠিক কিনা?
আল্লাহু আকবার। সন্তানকে আপনি জেনারেল লাইনে পড়াইলেন, কোনো অসুবিধা নেই, জেনারেল লাইনে পড়ান, পাশাপাশি তাকে দ্বীনি শিক্ষাটা আপনি দিয়ে দেওয়ার দরকার ছিল কিনা।
আমাদের সন্তানের জন্যই তো দেখা যায় সন্তানের বয়স বারো বছর হয়ে গেছে, সন্তানের বয়স বিশ বছর হয়ে গেছে, কিন্তু এখনও আমার সন্তান, এখনও আপনার সন্তান, এখনও অনেকের সন্তান কোরআন বিশুদ্ধ করে পড়তে পারে না, নামাজ পড়ে না, রোজা রাখে না।
আমাদের সন্তানের জন্য তো দেখা যায় সন্তানের বয়স বারো বছর হয়ে গেছে, সন্তানের বয়স বিশ বছর হয়ে গেছে, আমার সন্তান এখনো আপনার সন্তান, এখনো অনেকের সন্তান কোরআন বিশুদ্ধ করতে পারে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, আর সন্তান ঘুমাইতেছে, বাবা মা যদিও নামাজ পড়ে সন্তানকে ডাকে না, সন্তানকে উঠায় না, নামাজ শিখায় না, নামাজ পড়ায় না।
আর সন্তান ঘুমাইতেছে, বাবা মা যদিও নামাজ পড়ে সন্তানকে ঘুম থেকে ডাকে না, সন্তানকে উঠায় না, নামাজ শিখায় না, নামাজ পড়ায় না। দোস্ত, এই জন্যই তো আপনি আপনার সন্তানকে দিন শিখান নাই, ইনসাফ শিখান নাই।
এই জন্যই তো আপনি আপনার সন্তানকে দিন শিখান নাই, ইনসাফ শিখান নাই।
এই জন্য আপনার সন্তানও আপনার সঙ্গে ইনসাফ করে না, জুলুম করে।
এই জন্য আপনার সন্তানও আপনার সঙ্গে ইনসাফ করে না, জুলুম করে।
ঠিক এরকম ভাবে প্রত্যেকটা সেক্টরে যদি আপনি ইনসাফ প্রতিষ্ঠা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে পাঠাইলেন। রব্বে কারিমের কোনো মাকসাদ আছে না নাই বলেন?
রব্বে কারীমের নাই বলেন?
আল্লাহ যে দুনিয়াতে মানুষ সৃষ্টি করে মানুষ পাঠাইলেন, আল্লাহ তাআলার কোনো উদ্দেশ্য আছে না নাই?
আল্লাহ দুনিয়াতে মানুষ সৃষ্টি করে মানুষ পাঠাইলেন, আল্লাহ তাআলার আছে না নাই?
বিনা উদ্দেশ্যে, বিনা কারণে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেন নাই।
বিনা উদ্দেশ্যে, বিনা কারণে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেন নাই।
রব্বুল আলামিন নিজের ভাষায় আল্লাহ তাআলা কেন দুনিয়াতে মানুষ পাঠাইলেন পরিষ্কারভাবে বলে দিতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
রব্বুল আলামিন নিজের ভাষায় আল্লাহ তাআলা কেন মানুষ পাঠাইলেন পরিষ্কারভাবে বলে দিতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
রব্বুল আলামিন বলে দিলেন, বান্দা, আমি দুনিয়াতে মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্যে।
রব্বুল আলামিন বান্দা, আমি মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্যে।
দোস্ত, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কেন দুনিয়াতে পাঠাইছে বলেন?
আল্লাহ তাআলা আমাদেরকে কেন পাঠাইছে বলেন?
ইবাদত করার জন্যে, কথা ঠিক কিনা?
ইবাদত করার জন্য, ঠিক কিনা?
এখন আমরা যদি ইবাদত করি তাইলে তো ইনসাফ হয়, কারণ আমরা দুনিয়াতে একা একই আসি নাই, আমাদেরকে দুনিয়াতে কেউ পাঠাইছেন, কথা ঠিক কিনা?
এখন আমরা যদি ইবাদত করি তাইলে তো ইনসাফ হয়, কারণ আমরা দুনিয়াতে একা একি আসি নাই, আমাদেরকে দুনিয়াতে কেউ পাঠাইছেন,
আপনি আমি যেই চোখ দিয়ে দেখতেছি ওই চোখ এমনি এমনি আসে নাই, ওই চোখ কেউ না কেউ আমাদেরকে দান করছে, কথা ঠিক না বলেন?
আপনি আমি যেই চোখ দিয়ে দেখতেছি ওই চোখ এমনি আসে নাই, ওই চোখ কেউ না কেউ আমাদেরকে দান করছে, ঠিক না বলেন?
যেই পা দিয়ে আপনি হাঁটতেছেন ওই পা এমনি এমনি আপনার শরীরে আসে নাই, ওই পা আল্লাহু আকবার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করছেন।
যেই পা দিয়ে আপনি হাঁটতেছেন ওই পা এমনি এমনি আপনার শরীরে আসে নাই, ওই পা আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান করছেন।
যেই জবানে আপনি কথা বলতেছেন ওই জবান এমনিতেই কথা বলতে পারে না, ওই জবানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কথা বলার শক্তি দিছেন, এই জন্য আপনি কথা বলতে পারতেছেন।
যেই জবানে আপনি কথা বলতেছেন ওই জবান এমনিতেই কথা বলতে পারে না, ওই জবানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কথা বলার শক্তি দিচ্ছেন, এই জন্য আপনি কথা বলতে পারতেছেন।
জমিনের মধ্যে এমন অনেক বান্দাবান্দি আছে যাদের আপনার মতো দেখতে সুন্দর জবান আছে, কিন্তু তারা ওই জবানে কথা বলতে পারে না, আছে না নাই বলেন?
জমিনের মধ্যে এমন অনেক বান্দা বান্দি আছে যাদের আপনার মতো দেখতে সুন্দর জবান আছে, কিন্তু তারা ওই জবানে কথা বলতে পারে না, আছে না নাই বলেন?
জমিনের মধ্যে এমন অনেক মানুষ আছে যাদের হাত আছে কিন্তু হাত দিয়ে ধরতে পারে না, তাদের পা আছে পা দিয়ে কিন্তু তারা হাঁটতে পারে না। আল্লাহু আকবার। জমিনের মধ্যে এমন অনেক মানুষ আছে যাদের মাথা আছে কিন্তু তাদের ব্রেনে কাজ করে না, আছে না নাই বলেন?
আছে না নাই বলেন?
ও দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই রকম পাগল তো দুনিয়ায় বানাইয়া পাঠাইতে পারতেন, ওই রকম ল্যাংড়া লুলাও তো দুনিয়াতে বানাইয়া পাঠাইতে পারতেন, অন্ধ বানায়াও তো দুনিয়াতে পাঠাইতে পারতেন, কিন্তু না না না, রব্বে করিম আমাদের উপর কত বড় দয়া করছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই রকম পাগল বানাইয়া পাঠাইতে পারতেন, ওই রকম ল্যাংড়া লুলাও দুনিয়াতে বানাইয়া পাঠাইতে পারতেন, অন্ধ বানায়া দুনিয়াতে পাঠাইতে পারতেন। না না না, রব্বে করিম আমাদের উপর কত বড় দয়া করছেন।
আল্লাহ পাক আমাদেরকেও তো সুষ্ঠু সবল সুন্দর করে বানায়া দুনিয়াতে পাঠাইছেন।
আল্লাহ পাক আমাদের সুস্থ সবল সুন্দর করে বানায়া দুনিয়াতে পাঠাইছেন।
এর শুকরিয়া স্বরূপ আল্লাহ তাআলার ইবাদত করার দরকার আছে না নাই?
এর শুকরিয়া স্বরূপ আল্লাহ তাআলার ইবাদত করার দরকার আছে না নাই?
ওই ইবাদতটার জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন।
ইবাদতের জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন।
এখানে ইবাদত কেমনে করবেন?
এখানে ইবাদত কেমনে করবেন?
ইবাদত তো আপনাকে শিখতে হবে, আর শিখার জন্যই মাদ্রাসা, কথা ঠিক কিনা জোরে বলেন?
ইবাদত আপনাকে শিখতে হবে, আর শিখার জন্যই কিনা জোরে বলে।
আমি বলি আপনার সন্তানকে আপনি তাকে আপনি শুরুর শিক্ষাটা তাকে আপনি কোরআন হাদিসের শিক্ষা দেন, তারপরে আপনার সন্তানকে আপনি জেনারেল শিক্ষায় শিক্ষিত করেন না, কোনো অসুবিধা তো নাই।
আমি বলি আপনার সন্তানকে আপনি তাকে আপনি শুরুর শিক্ষাটা তাকে আপনি কোরআন হাদিসের শিক্ষা, তারপরে আপনার সন্তানকে আপনি জেনারেল শিক্ষা শিক্ষিত করেন না, কোনো অসুবিধা তো নেই।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করুক, জোরে বলেন আমিন।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করুন, বলেন আমিন।
আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।